ইংরেজদের শাসন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্বাধীনতার সকাল সব দেখেছেন নিজের চোখে। এবার সেই 104 বছরের বৃদ্ধকে দিতে হবে ভারতের নাগরিকত্বের পরীক্ষা। মানুষটি যখন জন্মেছিলেন তখন ভারত ছিল পরাধীন। যিনি নিজের চোখে দেখেছেন হাওড়া ব্রিজের নির্মাণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক, দেশের স্বাধীনতার ঐতিহাসিক মুহূর্ত, এমনকি স্বাধীন ভারতের প্রথম নির্বাচনে নিজের ভোটাধিকারও প্রয়োগ করেছিলেন, আজ সেই মানুষকে হাজিরা দিতে হবে SIR এর শুনানিতে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর বিধানসভার অন্তর্গত জামালপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের 32 বিঘা এলাকায়। এখনকার বাসিন্দা শেখ ইব্রাহিমের বয়স 104 বছর, অথচ তাকেই পাঠানো হয়েছে SIR এর নোটিশ, সশরীরে হাজির থাকার নির্দেশ দিয়ে। এই খবর প্রকাশ্যে আসতেই এলাকায় শুরু হয় তীব্র ক্ষোভ। প্রশ্ন উঠছে, যিনি বিগত লোকসভা নির্বাচন সহ একাধিক নির্বাচনে ভোট দিয়েছেন, যার নাম বছরের পর বছর ভোটার তালিকায় রয়েছে, তাকেই আবার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে কেন?
এই হিয়ারিং পর্ব শুরু হয়েছে, তো এখানে বাবাকে হিয়ারিংয়ে যাওয়ার জন্য নোটিশ দিয়েছে, সেই নোটিশটা আমি গ্রহণ করেছি। হ্যাঁ, তো এখন দুঃখজনক ব্যাপার একটাই যে 104 বছর বয়সেও আমার বাবাকে, সে হাঁটতে পারে না, চলতে পারে না, অসুস্থ মানুষ, তাকেও হিয়ারিংয়ে যেতে হবে আর কি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার আর কি, যে আজকে 104 বছর বয়সেও তাকে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। হিয়ারিংয়ে যাওয়ার সমস্যা, তবে এটাও বলে গেছেন যে একটা আলাদা প্রোফর্মা দিয়ে গেছে, একটা দিয়ে গেছে, একটা কাগজ দিয়ে গেছে, বলেছে সেটা ওনার প্রতিনিধি হিসেবে গেলেও হবে। আমার নাম শেখ রাইহান উদ্দিন, বাবার নাম শেখ ইব্রাহিম।
জানা গেছে, শেখ ইব্রাহিম ওই এলাকারই 138 নম্বর বুথের ভোটার এবং একজন আদি বাসিন্দা। তার ভোটার কার্ড ও আধার কার্ডে জন্ম তারিখ হিসেবে উল্লেখ রয়েছে 1 জানুয়ারি 1929। 6 ছেলে ও 2 মেয়ের জনক শেখ ইব্রাহিম বর্তমানে পরিবারের সঙ্গেই রয়েছেন। ছেলেরা এলাকাতেই বসবাস করেন এবং বৃদ্ধ বাবাকে পরম যত্নে আগলে রেখেছেন। শুধু পরিবার নয়, গ্রামের মানুষদের কাছেও তিনি অত্যন্ত শ্রদ্ধেয়।
যে আমরা যে বাসে যাচ্ছি, ট্যাক্সিতে যাচ্ছি, এটা দেখেছি আমার সামনে হয়েছে।
হুম হুম
তারপর সাইকেল আমার সামনে হয়েছে, এরোপ্লেন আমার সামনে হয়েছে, হাওড়া ব্রিজ আমার সামনে হয়েছে। হাওড়ার ব্রিজের থামের গোড়ায় আমরা গেছি, আমি গেছি, যেই গেছি আমার বন্ধু একজন ছিল, সে গেছে কলকাতার ব্যাপার। আচ্ছা, সেখানে গেছি। আচ্ছা, গায়ে থাম বুলিয়ে দেখেছি কতটা উঠলো, দেখে জার্মানটা যুদ্ধ হলো, বিশ্বযুদ্ধ যাকে বলে।
হুম।
আচ্ছা, সেটা আমরা আমার স্বাধীন ডিক্লেয়ার করেছিল জার্মান প্রেসিডেন্ট হের হিটলার। আচ্ছা, সেটা আমরা দেখেছি। এবং বিশ্বযুদ্ধ আমারই সামনেতে শেষ হলো, তারপর দেশ আমাদের স্বাধীন হলো। একটা দোকানে, কলকাতায় একটা দোকানে বেডিংয়ের দোকান চাকরি করতুম সেন্ট্রাল। ওই দোকান ফোকান ঝাড়ু ফাড়ু দিতুম, এই কাঠ ফাট ঘষতুম ইত্যাদি করতুম, আর ওই দোকান থেকে একটু খদ্দেরপত্র দেখতুম, এই করতুম ভাই। আচ্ছা, আর যে আমাদের ভারত ছাড়ো আন্দোলন হলো 1942 সালে, গান্ধীজি ডাক দিলেন ভারত ছাড়ো আন্দোলন, করেঙ্গে ইয়া মরেঙ্গে। এটা আমরা স্বাধীন হয়েছি। আমরা ওই ব্রিটিশের মিছিলের পিছু পিছু ছুটে ছুটে যেতে বরের মাঠে কলকাতায়।
এলাকার বয়োজ্যেষ্ঠ এই মানুষটিকে আগামী 29শে জানুয়ারি জামালপুর বিডিও অফিসে SIR শুনানিতে হাজিরা দিতে বলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এই নোটিশ সম্পূর্ণ অমানবিক ও অসংবেদনশীল। পরিস্থিতি উত্তপ্ত হতে দেখেই তড়িঘড়ি শেখ ইব্রাহিমের বাড়িতে পৌঁছান কমিশনের প্রতিনিধিরা। স্বাধীনতা দেখেছেন যে মানুষ, আজ তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন। এই ঘটনা ঘিরে এখন তোলপাড় পূর্ব বর্ধমান। Bureau report, Memari Update News.